সু যখন মৃত্যুশয্যায়, তখন শিল্পী বেরম্যান জীবনের শেষ ছবিটা এঁকে কি বাঁচাতে পেরেছিলেন মেয়েটাকে? গল্পের ঝুলির গল্পের চ্যানেলে আজ আমার নিবেদন শেষ পাতা, লিখেছেন ও হেনরি। গল্পটা অনুবাদ করেছেন দিব্যেন্দু ব্যানার্জি। ওয়াশিংটন স্কোয়ারের পশ্চিমে ছোট্ট এই শহরতলি রাস্তাগুলি পাগলের মতো ছোটাছুটি করে অবশেষে কতগুলো ছোট ছোট টুকরোয় বিভক্ত হয়ে গেছে, যেগুলোকে বলা হয় প্লেস। এই প্লেসগুলোতে অনেক অদ্ভুত অদ্ভুত বাঁক আর মোড় আছে। কোনো রাস্তা হয়তো ঘুরপাক খেয়ে দুবার একই জায়গায় গিয়ে পড়েছে। একদা এক শিল্পী এই রাস্তাটার মধ্যে এক অমূল্য সম্ভাবনা আবিষ্কার করে ফেলে। এমনও তো হতে পারে রং, কাগজ আর ক্যানভাসের দাম আদায় করার জন্য কোনো বিল আদায়কারী এই রাস্তায় ঢুকে অনেকক্ষণ ঘুরপাক খাওয়ার পর হয়তো দেখবে যে সে ফের একই জায়গায় ফিরে এসেছে। অতএব কম ভাড়ায় উত্তরে জানলা, অষ্টাদশ শতকের পুরনো বাড়ি আর ছাদের চিলেকোঠার সন্ধানে শিল্প জগতের মানুষরা খুব শিগগির এই আদ্যিকালের গ্রিনউইচ ভিলেজে এসে হানা দিতে শুরু করে এবং সিক্সথ অ্যাভিনিউ থেকে কয়েকটা টিনের মগ আর উনুনওয়ালা গোটা দুই পাত্র আমদানি করে এখানে তারা একটা উপনিবেশ গড়ে তোলে। এখানেই গুটিসুটি হয়ে থাকা একটা তেতলা বাড়ির মাথায় সু আর জনসির স্টুডিও। জনসি আসলে জোয়ানার পরিচিত নাম। ওদের মধ্যে একজন এসেছে মেন থেকে আর একজন ক্যালিফোর্নিয়া। এইট স্ট্রিটে ডেলমোনিকোস নামে একটা হোটেলের টেবিলে আলাপ হওয়ার পর ওরা আবিষ্কার করে শিল্প আর চিকরি স্যালাড ও আরো অনেক বিষয় ওদের দুজনের রুচির ভীষণ মিল এবং তারই ফলস্বরূপ ওদের ওই যৌথ স্টুডিওর উৎপত্তি। সেটা মে মাস। নভেম্বরে শীতল এক অদৃশ্য আগন্তুক, ডাক্তাররা যাকে নিউমোনিয়া বলেন, উপনিবেশের চতুর্দিকে হানা দিয়ে এখানে সেখানে কয়েকজনকে তার হিমেল আঙুল দিয়ে স্পর্শ করে গিয়েছিল। পূব দিকে এই বিধ্বংসী হানাদার দৃপ্ত পায়ে এগিয়ে গিয়ে অসংখ্য মানুষের উপরে নির্মম আক্রমণ চালিয়েছে। কিন্তু প্লেসগুলোর শ্যাওলা ধরা সংকীর্ণ গোলকধাঁধায় তার পদক্ষেপ ছিল ধীর ও শ্লথ। যারা নারী ও দুর্বলকে রক্ষা করেন, যাদের বীরব্রতী বলা হয়, শ্রীযুক্ত নিউমোনিয়া তাদের মধ্যে পড়েন না। ক্যালিফোর্নিয়ার পশ্চিমা বাতাসে রক্ত তরল হয়ে যাওয়া এক ক্ষীণজীবী মহিলা একটা ক্রুদ্ধ হিংস্র মূর্খ দানবের যোগ্য শিকার হতে পারে না। তবু জনসির ওপরেও সে আক্রমণ চালালো। ফলে ছোট্ট জানলাটার শার্সি দিয়ে পাশের বাড়ির ফাঁকা দেওয়ালটার দিকে তাকিয়ে প্রায় নিশ্চল হয়ে নিজের রং করা লোহার খাটিয়াতে পড়ে রইল জনসি।
তারপর লম্বা লম্বা পাকা ভুরুওয়ালা ব্যস্তবাগীশ ডাক্তারবাবুটি একদিন সকালবেলায় সুকে হলঘরে ডেকে নিয়ে গেলেন। থার্মোমিটারের পাড়া ঝেড়ে নামাতে নামাতে তিনি বললেন, একটা মাত্র আশা আছে, এবং সেটা হচ্ছে ওর বাঁচার ইচ্ছে। সেটা থাকলে রোগীরা অনেকেই পুরো ডাক্তারি বিদ্যাকে বোকা বানিয়ে দিতে পারে। তোমার বান্ধবীটি ঠিক করে ফেলেছে যে ও আর ভালো হবে না। ওর মনে কোনো আকাঙ্ক্ষা টাকাঙ্ক্ষা আছে কি? ও ওর ইচ্ছে ছিল ও একদিন নেপলসের উপসাগরটা আঁকবে, সু বলল। আঁকবে? এটা ধুস, ওসব নয়। দুবার চিন্তা করার মতো কোনো জিনিস ওর মনে আছে কি? যেমন ধরো কোনো ছেলে, মানে পুরুষ মানুষ। পুরুষ মানুষ? সুর কণ্ঠস্বর তীক্ষ্ণ হয়ে উঠল। পুরুষ মানুষ কি দুবার চিন্তা করার মতো? না ডাক্তারবাবু, তেমন কোনো ব্যাপার ওর নেই। তাহলে তো মুশকিল, ডাক্তার বললেন। ওষুধ বিষুধ দিয়ে আমার যতটুকু সাধ্য আছে আমি করব, তবে আমার কোনো রুগী যখন হিসেব করতে শুরু করে তার অন্তিম অনুষ্ঠানে মিছিলে কটা গাড়ি থাকবে, তখনই আমি ওষুধের রোগ সারাবার ক্ষমতা থেকে শতকরা পঞ্চাশ ভাগ বিয়োগ দিয়ে রাখি। ওর কাছ থেকে তুমি যদি একটা প্রশ্ন আদায় করতে পারো, ও যদি তোমাকে জিজ্ঞেস করে এবারকার শীতে কোটের হাতায় নতুন কি কায়দা বেরিয়েছে, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি ওর বাঁচার আশাটা দশে একের জায়গায় পাঁচে এক হয়ে যাবে। ডাক্তার চলে যাবার পর সু ওদের কাজের ঘরে গিয়ে খানিকক্ষণ কান্নাকাটি করলো। তারপর ছবি আঁকার বোর্ডটা নিয়ে শীষ দিতে দিতে জনসির ঘরে গিয়ে ঢুকলো। জানলার দিকে মুখ করে শুয়েছিল জনসি। চাদরের নিচে ওর শরীরটা বিছানার সঙ্গে যেন প্রায় মিশে গেছে। ও ঘুমোচ্ছে ভেবে শীষ দেওয়া বন্ধ করলো সু। তারপর বোর্ডটা সাজিয়ে গুছিয়ে একটা সাময়িক পত্রিকার গল্পের জন্য শুধুমাত্র কালি কলমে ছবি আঁকতে শুরু করলো। সাহিত্য জগতে নিজের পথ তৈরি করার জন্য তরুণ লেখকরা সাময়িক পত্রপত্রিকায় যে সমস্ত গল্প লেখে, শিল্প জগতে নিজেদের পথ তৈরি করার আগ্রহে তরুণ শিল্পীদের সেই সমস্ত গল্পের জন্য ছবি আঁকতে হয়। গল্পের নায়ক ইডোহর এক কাউবয়। তার শ্রীঅঙ্গে ঘোড়সওয়ারদের উপযুক্ত এক চমৎকার পাতলু আর এক চোখে পড়ার একটা চশমা আঁকতে আঁকতে সু বেশ কয়েকবার নিচু গলায় একটা শব্দ শুনতে পেল। সঙ্গে সঙ্গে জনসির বিছানার পাশে ছুটে গেল। জনসির চোখ দুটো তখন সম্পূর্ণ খোলা। জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে কি যেন গুনছিল হু, গুনছিল পেছনের দিক থেকে। বারো, একটু পরে জনসি বলল এগারো, তারপর দশ, তারপর নয়, তারপর প্রায় একসঙ্গে আট ও সাত। উৎকণ্ঠিত জানলা দিয়ে বাইরের দিকে তাকালো সু। গুনার মতো কি এমন আছে ওখানে? শুধু একটা নিস্তব্ধ নিঝুম উঠোন আর চল্লিশ ফুট দূরে একটা পাকা বাড়ির ফাঁকা দেওয়ালটাই তো চোখে পড়ে এখান থেকে। শিকড় ক্ষয়ে যাওয়া একটা প্রাচীন, অতি প্রাচীন আইভি লতা ইটের দেওয়ালটার আধখানা অবধি উঠে আছে। শরতের হিমেল নিঃশ্বাস তার পাতাগুলোকে খসিয়ে দিয়েছে। শুধু কঙ্কালসার প্রায় নগ্ন শাখা প্রশাখাগুলো প্রাণপণে আঁকড়ে রেখেছে ইটগুলোকে।
কি দেখছিস রে? জিজ্ঞেস করল সু। ছটা, প্রায় ফিসফিসিয়ে বলল জনসি। এখন ওরা আরো তাড়াতাড়ি ঝরে যাচ্ছে। তিন দিন আগেও প্রায় একশো ছিল, তখন গুনতে গেলে মাথা ধরে যেত, কিন্তু এখন গোনা খুব সহজ। ওই যে আরো একটা ঝরে গেল, এখন শুধু রইল বাকি পাঁচ। কিন্তু পাঁচটা কি? পাতা, ওই আইভি লতাটার পাতা। শেষ পাতাটা যখন ঝরে যাবে তখন আমাকেও চলে যেতে হবে। তিন দিন হলো আমি তা জানতে পেরেছি। কেন, ডাক্তারবাবু তোকে কিছু বলেননি? হ্যাঁ, এমন বাজে কথা আমি জন্মেও শুনিনি, সু অবজ্ঞার সুরে বলল। আইভির তার বুড়ো পাতাগুলোর সঙ্গে তোর ভালো হয়ে ওঠার কি সম্পর্ক? বুঝেছি, ওই লতাটাকে তুই ভালোবাসতিস বলেই কথা বলছিস। দুষ্টু মেয়ে, ওসব বলতে নেই। কেন, আজ সকালে তো ডাক্তারবাবু আমাকে বললেন যে এখন খুব তাড়াতাড়ি তোর ভালো হয়ে ওঠার আশা হচ্ছে। কি যেন কথাটা বললেন? হ্যাঁ, দশে এক। নাও, এবারে একটু স্যুপ খেয়ে নেবার চেষ্টা করো তো সোনা। তারপর তোমার সুরিকে ফের একটু আঁকতে দাও, যাতে সেই ছবিটা সম্পাদক মশাইকে বিক্রি করে তার রোগা ছানাটার জন্য একটু মদ আর নিজের লোভী জীবটার জন্য পর্ক চপ কিনে আনতে পারে। তোকে আর মদ আনতে হবে না। জানলার বাইরে অপলক দৃষ্টি মেলে রেখে জনসি বলল, ওই যে দেখ আরো একটা খসে পড়ল। না, আমি আর স্যুপ খাবো না। তার মানে আর চারটে রইল। আমি চাই অন্ধকার ঘনিয়ে আসার আগে শেষ পাতাটাও খসে পড়ুক, তারপর আমিও চলে যাব। জনসি লক্ষ্মী সোনা, ওর কাছে দাঁড়িয়ে সু বলল, কথা দিয়ে তুই এখন চোখ দুটো বুজে থাকবি। আমার কাজটা শেষ না হওয়া পর্যন্ত তুই আর জানলা দিয়ে বাইরের দিকে তাকাবি না। আসছে কালের মধ্যে আমাকে ছবিগুলো জমা দিতে হবে, তাই আমার একটু আলোর দরকার, নয়তো আমি পর্দাটা নামিয়ে দিতাম। কেন, তুই ও ঘরে গিয়ে আঁকতে পারিস না? ঠান্ডা গলায় প্রশ্ন করলো জনসি। আমি তোর পাশেই থাকতে চাই, তাছাড়া তুই ওই হতচ্ছাড়া পাতাগুলোর দিকে তাকিয়ে থাকবি আমি তা মোটেও চাইনি। তোর আঁকা শেষ হলেই আমায় বলবি, কারণ আমি শেষ পাতাটার খসে পড়া দেখতে চাই। দু চোখ বুজে একটা ভেঙে পড়া পাথরের মূর্তির মতো নিস্পন্দ হয়ে শুয়ে রইল জনসি। অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে উঠেছি, আর ভাবতে পারছি না। এখন আমি সমস্ত বাঁধন খুলে ওই অসহায় ক্লান্ত পাতাগুলোর মতো ভেসে ভেসে নিচের দিকে নামতে চাই। তুই একটু ঘুমোবার চেষ্টা কর, সু বলল। আমি বুড়ো সন্ন্যাসীর মডেল হবার জন্য বেরম্যানকে ডাকতে যাচ্ছি, এক মিনিটও লাগবে না। আমি না ফেরা অব্দি তুই একটুও নড়াচড়া করবি না।
বুড়ো বেরম্যান একজন চিত্রকর, একতলায় থাকে, বয়স ষাট পেরিয়ে গেছে, মুখে মিকেল অ্যাঞ্জেলার মোজেসের মতো লম্বা ঢেউ খেলানো দাড়ি। শিল্পী হিসেবে সে সফলতা পায়নি। চল্লিশ বছর ধরে সবিক্রমে তুলি চালিয়েও নাম যশের কাছে পিঠে পৌঁছাতে পারেনি মানুষটা। বরাবরই সে একটা অসাধারণ ছবি আঁকার কথা বলেছে, কিন্তু আজও তা শুরু করে উঠতে পারেনি। বেশ কয়েক বছর ধরে মাঝে মধ্যে বাণিজ্যিক এবং বিজ্ঞাপনের ছবি ছাড়া সে আর কিছুই আঁকেনি। এই অঞ্চলের যে সমস্ত তরুণ শিল্পীরা পেশাদার মডেলদের উপযুক্ত পারিশ্রমিক দিতে পারে না, বেরম্যান তাদের মডেল হিসেবে কাজ করে সামান্য কিছু রোজগার করে। লোকটা অতিরিক্ত জিন খায় এবং এখনো তার আগামী অসাধারণ ছবিটা আঁকার কথা বলে। এছাড়া সে একটা ভয়ঙ্কর প্রকৃতির বিটলে বুড়ো, যে কোনো ধরনের কোমলতাই তার কাছে প্রচন্ড অবজ্ঞা আর উপহাসের বস্তু, এবং নিজেকে সে ওপরতলার তরুণী শিল্পী দুটি নজরদার বলে মনে করে। বেরম্যানের কুঠুরিতে ঢুকে সু দেখল ভেতর থেকে একটা মিটমিটে আলো জ্বলছে আর মদের উৎকট গন্ধ বেরোচ্ছে বেরম্যানের গা থেকে। ঘরের এক কোণে ইজেলে চড়ানো একটা শূন্য ক্যানভাস, যেটা একটা মহান চিত্রের প্রথম আঁচড়টা বুকে ধরার জন্য আজ পঁচিশ বছর ধরে অপেক্ষা করছে। বেরম্যানকেও জনসির সমস্ত কথা খুলে বলল। বলল, পাতার মতো হালকা আর পলকা ওই মেয়েটার আশঙ্কা এই যে পৃথিবীর সঙ্গে ওর সামান্য বাঁধনটা একটু দুর্বল হলে ও খসে পড়া পাতার মতো ভেসে চলে যাবে। ধ্যাত, টকটকে লাল চোখ নিয়ে এ ধরনের বোকার মতো কথায় সচিৎকারে নিজের উপহাস আর অবজ্ঞা প্রকাশ করল বুড়ো বেরম্যান।
একটা লতার পাতা খসার সাথে নিজেকে মরার কথা চিন্তা করে, দুনিয়া এমন বোকা কেউ আছে নাকি? আমি তো বাবু জন্মেও এমন কথা শুনিনি। না না, আমি তোমাদের জন্য সাধু সন্ন্যাসী মডেল হব না। এমন একটা বোকার মতন চিন্তা তুমি তোমার বান্ধবীর মগজে ঢুকতে দিলে কেন? আহারে বেচারি মিস জনসি,
ও বড্ড অসুস্থ আর দুর্বল, সু বলল। জ্বরের জন্যেই ওর মনের মধ্যে যত রাজ্যের অদ্ভুত অদ্ভুত কল্পনা এসে ঢুকেছে। ঠিক আছে মিস্টার বেরম্যান, তুমি যদি আমার মডেল হতে না চাও তো হয়েও না, তবে আমার ধারণা তুমি বড্ড বুড়ো হয়ে গেছো, একেবারে বুড়ো থুত্তুরে।
একেবারে মেয়ে মানুষের মতন কথা। কে বললে আমি মডেল হব না? কিন্তু শোনো, এটা কিন্তু মিস জনসির মতন একটা লক্ষ্মী মেয়ের অসুস্থ হয়ে পড়ে থাকার মতন জায়গা না। দেখো, একদিন আমি একটা দারুণ ছবি আঁকবো, আর তখন আমরা সবাই এখান থেকে চলে যাব, বুঝলে কিছু?
ওরা দুজনে যখন ওপরের তলায় গেল, জনসি তখন ঘুমোচ্ছে। সু জানলার পর্দাটা নামিয়ে দিয়ে বেলম্যানকে পাশের ঘরে নিয়ে গেল। সেখান থেকে দুজনে ভয়ে ভয়ে জানলা দিয়ে উঁকি মেরে বাইরের আইভি লতাটার দিকে তাকালো। তারপর কেউ কোনো কথা না বলে এক মুহূর্ত তাকিয়ে রইল পরস্পরের দিকে। তুষারের সঙ্গে মিশে হিমেল বৃষ্টি দ্বারা তখনও ঝরে চলেছে অবিরাম। এক ঘন্টা ঘুমিয়ে পরদিন সকালে উঠে সু দেখল বিষণ্ণ আর বিস্ফোরিত চোখে জনসি জানলার সবুজ পর্দাটার দিকে তাকিয়ে রয়েছে। ওটা তুলে দাও, জনসি ফিসফিসিয়ে বলল, আমি বাইরেটা দেখতে চাই। ক্লান্ত ভঙ্গিতে ওর আদেশ পালন করল সু। কিন্তু কি আশ্চর্য, সারা রাত ধরে অমন জোরালো বৃষ্টি আর দমকা বাতাসের আঘাত সহ্য করে একটা আইভি পাতা তখনও দেওয়ালটার গায়ে জেগে রয়েছে। খাঁজ কাটা ধারগুলোতে ক্ষয়ের হলুদ ছাপ লাগলেও লতাটার গোড়া তখনও গাঢ় সবুজ এবং মাটি থেকে প্রায় বিশ ফুট উঁচুতে একটা ডাল থেকে সাহসীর মতো ঝুলে রয়েছে পাতাটা। ওইটাই শেষ পাতা, জনসি বলল। কাল রাতে আমি বাতাসের শব্দ শুনেছি, ভেবেছিলাম রাতের মধ্যে পাতাটা নিশ্চয়ই ঝরে যাবে। আজ ঠিক ঝরবে, আর আমিও ঠিক তখনই মরে যাব। প্লিজ লক্ষ্মীটি, বালিশের উপর জনসির শীর্ণ মুখখানার কাছে মুখ নামিয়ে সু বলল, নিজের কথা না ভাবলেও তুই আমার কথাটা একবার ভেবে দেখ। তুই না থাকলে আমি কি করব বলতো? জনসি কোনো জবাব দিল না। রহস্যময় সেই সুদূরের পথে যাওয়ার জন্য যে প্রস্তুত হচ্ছে, গোটা দুনিয়ার তার মতো নিঃসঙ্গ আর কেউ নেই। বন্ধুত্ব আর পৃথিবীর সঙ্গে ওর বাঁধনগুলো একটা একটা করে শিথিল হওয়ার সঙ্গে সঙ্গে ওর কল্পনা যেন আরো সবলে অধিকার করে ফেলেছে সমস্ত অস্তিত্বকে। দিন গড়িয়ে গেল। গোধূলির অস্পষ্ট আলোতেও ওরা দেখতে পেল দেওয়ালের গায়ে সে নিঃসঙ্গ আইভি পাতাটার ডালের সঙ্গে ঝুলে রয়েছে। তারপর রাত আসার সঙ্গে সঙ্গে উত্তরে বাতাস আবার বাঁধনহারা হয়ে উঠল। বৃষ্টির ঝাপটা এসে আঘাত হানতে লাগলো জানলাগুলোতে। একটু আলো ফুটতেই মমতাহীন জনসি ফের পর্দাটা তুলে দেবার কথা বলল। আইভি পাতাটা তখনও রয়েছে সেখানে। জনসি বহুক্ষণ ধরে তাকিয়ে রইল পাতাটার দিকে। সু তখন ওর জন্যে গ্যাস স্টোভে বসানো মুরগির স্যুপ নাড়ছিল। জনসি ওকে ডেকে বলল, আমি খারাপ মেয়ে সুডি, আমি যে কতটা খারাপ তা দেখিয়ে দেবার জন্যে শেষ পাতাটা এখনো ওখানে রয়ে গেছে। আসলে মরতে চাওয়া পাপ, আমি মরতে চাইনি। তুই আমার জন্য একটু স্যুপ নিয়ে আয়, আর দুধের সঙ্গে একটু পোর্ট মিশিয়ে দে। না, আগে আমাকে একখানা আয়না দে তো, তারপর আমার চারদিকে কয়েকটা বালিশ দিয়ে দে। তুই রান্না করবি আর আমি বসে বসে তা দেখব। এক ঘন্টা বাদে জনসি বললে, জানিস সু, আশা করি একদিন না একদিন আমি নেপলসের উপসাগরটা ঠিক আঁকবো। বিকেলবেলা ডাক্তার এলেন। তিনি বিদায় নেবার পর সু একটু ছুতো দেখিয়ে বাইরের হলঘরে গিয়ে ডাক্তারের সঙ্গে দেখা করলো। আশা আছে। করমর্দনের জন্য সুর কৃশ হাতখানা নিজের হাতে তুলে নিয়ে ডাক্তার বললেন, মনে হচ্ছে আপনার সেবা শুশ্রূষার জোরে আপনি জিতে যাবেন। এখন আমাকে আবার নিচতলায় একটা রোগীকে দেখতে যেতে হবে। লোকটার নাম বেরম্যান, ছবি টবি আঁকে বোধহয়, তারও নিউমোনিয়া। বুড়ো মানুষ, দুর্বল শরীর, তার উপরে অবস্থাও খুব জটিল, কোনো আশা নেই। তবুও একটু আরাম টারাম দেবার জন্যে আজ তাকে হাসপাতালে পাঠানো হচ্ছে। পরের দিন ডাক্তার সুকে বললে, ওর বিপদ কেটে গেছে, আপনিই জিতলেন। এবারে দরকার শুধু পুষ্টিকর খাবার দাবার আর সেবা যত্ন, ব্যাস। সেদিন বিকেলেই সু জনসির বিছানার কাছে গিয়ে দাঁড়ালো। এক মনে পিঠে জড়াবার একটা ভীষণ নীল রঙের সস্তা পশমি স্কার্ফ বুনছিল জনসি। বালিশ টালিশ শুদ্ধ এক হাতে ওর গলা জড়িয়ে ধরল সু। তোকে একটা কথা বলার আছে ভাই, মিস্টার বেরম্যান আজ হাসপাতালে নিউমোনিয়া মারা গেছে। মাত্র দুদিন ভুগেছে লোকটা। প্রথম দিনই সকালবেলা বাড়ির দারোয়ান দেখতে পায় সে নিচের তলায় নিজের ঘরে যন্ত্রণায় অসহায় হয়ে পড়ে রয়েছে। জুতো আর পোশাক আশাক ভিজে সপসপে আর বরফের মতো ঠান্ডা। অমন সাংঘাতিক বৃষ্টির রাতে মানুষটা যে কোথায় গিয়েছিল তা কেউ ভেবে কোনো কুল কিনারা পায়নি। তারপর ওরা একটা লণ্ঠন আর একটা মই দেখতে পায়। লণ্ঠনটা তখনও জ্বলছিল আর মইটা টেনে হিঁচড়ে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তাছাড়া ছড়ানো ছেটানো কয়েকটা তুলি, সবুজ আর হলুদ রং মেশানো একটা পাত্রও ছিল সেখানে। এবারে তুই জানলা দিয়ে দেওয়ালের গায়ে লেগে থাকা ওই শেষ আইভি পাতাটার দিকে একবার তাকিয়ে দেখ। আচ্ছা, তোর কি কখনো মনে হয়নি বাতাসের দমকে পাতাটা যেন এতটুকু নড়ছে না? আসলে ওটাই বেরম্যানের সেরা ছবি। শেষ পাতাটি যেদিন ঝরে যায় সেই রাতেই বেরম্যান ওখানে তার সেরা ছবিটি এঁকে গিয়েছে। গল্পটা এখানেই শেষ হলো। দু হাজার তেরো সালে বিক্রমাদিত্য মোটওয়ানের পরিচালনায় রণবীর সিং আর সোনাক্ষী সিনহা অভিনীত লুটেরা নামে যে হিন্দি ছবিটা তৈরি হয়েছিল তার শেষ অংশটা ও হেনরির শেষ পাতা গল্পটা থেকেই নেওয়া। আজ তাহলে আসি বন্ধুরা, খুব তাড়াতাড়ি আরও একটা গল্প নিয়ে হাজির হব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।